আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে খুব সুন্দর একটি খাটের ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে সেগুন কাঠের খাট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খাট। সো পুরো ভিডিও দেখুন এবং এস ফার্নিচার বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন সবাই। আর আমাদের ফেসবুক পেজও আছে, ওখানেও নক করবেন সবাই। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, খাটটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে। মূলত হচ্ছে এটা চিটাগং সেগুন কাঠের খাট, এটা গাড়ি খাট বলে। দেখতে পাচ্ছেন যে উপরে কাঠটা মোটা আর যে ডিপটা একটু ডাউন করে দেওয়া হয়েছে। সো খুব সুন্দর এই খাটটি বানানো হয়েছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে। কালার দেখতে পাচ্ছেন, কাঠে কাঠ কালার করা হয়েছে, খুব সুন্দর কালারটা। আপনার ডিপে বিট দেওয়া হয়েছে, সুন্দর করে বিট দিয়ে মাঝে নকশা দেওয়া হয়েছে। আর নিচের যে ছোট পাকাটা, এই যে এটা, এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মিলাই দেওয়া হয়েছে নকশাটা বিট দিয়ে। আর এদিক দিয়ে দেখুন, এই যে পাকা দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে আপনার গাড়িটা বানানো হয়েছে। এটা হচ্ছে সেমি বক্স খাট, ফুল বক্স না, সেমি বক্স, মনে রাখবেন। অসম্ভব সুন্দর এই খাটটি। যদি আপনারা অর্ডার দিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনি অবশ্যই ইনশাআল্লাহ আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার বাড়িতে। সো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো বুঝতে পারতেছেন যে অসম্ভব সুন্দর এই খাটটি, দুই দিকে সেম মোটা কাঠ দেওয়া হয়েছে, দুই ইঞ্চি মোটা কাঠ, অসম্ভব সুন্দর। এটাই আপনার যেই মোটাটা দেওয়া হয়েছে, এটা আপনার যথেষ্ট পরিমাণ মোটা দেওয়া হয়েছে, এটা হলে চলে আলহামদুলিল্লাহ। সো দেখুন নিচের যে বিটটা সুন্দর করে মিলে দেওয়া হয়েছে আপনার গাড়ির সাথে, এই যে গাড়ির সাথে মিলিয়ে দেওয়া হয়েছে বিটটা। সব আপনার গাড়িতে দেখেন বল দেওয়া হয়েছে বিট দিয়ে সুন্দর করে। সো যদি একটু ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাইকে আল্লাহ হাফেজ, আবার নতুন ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।